আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে আসছি সেটা খুবই ছোট, তবে খুবই গুরুত্বপূর্ণ। চিল যে আকাশে উড়ে, চিল যদি আমরা স্বপ্নে দেখি এর ব্যাখ্যা কি হবে আমরা অল্প সময়ের ভিতরে সেটা জেনে নেব। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চিল দেখা সেই স্থানের বাদশাহ চিলকে অনুগত করতে দেখা বড় লোক হবে। গর্ভবতী মহিলা দেখলে পুত্র সন্তান হবে, যে বাদশাহের নৈকট্য ভাজন হবে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, হাত থেকে চিল উড়ে যেতে দেখা স্ত্রী গর্ভবতী হলে মৃত সন্তান প্রসব হবে, বিদ্যমান থাকলে মৃত্যু হবে। অর্থাৎ আপনার স্ত্রী যদি গর্ভবতী না হয় তাহলে মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, চিল স্বপ্নে দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে। এক, অনুগত হওয়া। দুই, বুজুর্গি লাভ। তিন, সন্তান। চার, সম্পদ এবং মাল। প্রিয় বন্ধুরা, স্বপ্নে চিল দেখলে কি ব্যাখ্যা হতে পারে আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।